আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি আকামার নবায়ন সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের নির্দেশনায় পহেলা জুন থেকে নতুন করে ওয়ার্কিং ভিসা খুলবে এবং ওয়ার্কিং ভিসা ট্রান্সফার হবে। তবে বেশ কিছু শর্ত থাকবে। ভিসার আইন কিছুটা সংশোধন করে পরিমার্জিত করা হয়েছে। শর্তের মধ্যে দুটি শর্ত হলো, নতুন ভিসায় যারা আসবে ওয়ার্কিং ভিসার ক্ষেত্রে সরকারি খাতে একশো পঞ্চাশ দিনার মূল্য পে করতে হবে এবং তিন বছরের মধ্যে ওয়ার্কিং ভিসা ট্রান্সফার করতে হলে তিনশো দিনার পে করতে হবে। আরও বলা হয়েছে এই নিয়মটি বেসরকারি ভিসার ক্ষেত্রে প্রযোজ্য। খাদেম ভিসা, সরকারি ভিসা সহ আরও বেশ কয়েকটি বেসরকারি খাতে এই ভিসার নিয়ম প্রযোজ্য হবে না। সাম্প্রতিক সময়ে কয়েকজন প্রবাসী সাধারণ ক্ষমায় গিয়ে জাওয়াজাত থেকে ফিরে এসেছেন, তাদের সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে সতেরোই মার্চ দুই হাজার চব্বিশ থেকে সতেরোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। সতেরোই মার্চের পূর্বে যারা অবৈধ হয়েছিল তারা এই সতেরোই জুন তিন মাসের মধ্যে আকামা নবায়ন করতে পারবে অথবা কুয়েত ছেড়ে চলে যেতে পারবে। তবে সাম্প্রতিক সময়ে সাধারণ ক্ষমা ঘোষণা করার পর সতেরোই মার্চের পর অনেক প্রবাসীরাই তড়িঘড়ি করে পালিয়ে এসেছেন দেশে যাওয়ার জন্য, অথবা কফিল বা কোম্পানিকে না জানিয়েই চলে এসেছেন দেশে চলে যাবেন এই মর্মে। এ সকল প্রবাসীরা জাওয়াজাত থেকে ফিরে আসছে, তাদেরকে সাধারণ ক্ষমায় অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। এমনকি অনেকেরই সতেরো মার্চের পূর্বে অবৈধ হলেও যাদের ভ্যালিড সিভিল আইডি কার্ড রয়েছে, যাদের সিভিল আইডিতে আকামার ডেট রয়েছে, তাদেরকেও যেতে দেওয়া হচ্ছে না যতক্ষণ না জাওয়াজাত থেকে সিভিল আইডি কার্ডটি ক্যান্সেল করছে, অর্থাৎ আকামা ক্যান্সেল করছে। তাই যারা নতুন করে অবৈধ হবার চিন্তা ভাবনা করছেন অবশ্যই ভেবেচিন্তে কাজ করবেন, তারপর জাওয়াজাতে যাবেন। জানিয়ে দিচ্ছি বাংলাদেশ দূতাবাসের একটি বিশেষ ঘোষণা। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আগামী বাইশে মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার বাংলাদেশ দূতাবাস বন্ধ থাকবে। তেইশে মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার থেকে দূতাবাস যথারীতি খোলা থাকবে। জানিয়ে দিচ্ছি একজন বাংলাদেশি প্রবাসী রেমিটেন্স যোদ্ধার মৃত্যুর খবর। আশিকুর রহমান নামে ফরওয়ানিয়া হাসপাতালে একজন বাংলাদেশি প্রবাসী মৃত্যুবরণ করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি প্রচণ্ড জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, পরদিনই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো বিরাশি টাকা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।